বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে, বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে সমস্ত।
বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন প্রভাবশালী ভূমিকা রেখেছেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই একই বছর স্বল্পমেয়াদী এবং দু হাজার এক থেকে দু হাজার ছয়।
আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে।
নির্বাচনী ইতিহাসে খালেদা জিয়া এক বিরল রেকর্ড গড়েছেন। উনিশশো একানব্বই থেকে দু হাজার আট সাল পর্যন্ত মোট আঠারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবগুলোতেই জয়ী হয়েছেন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক ও দু হাজার আট সালের নির্বাচনে একাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবগুলোতে বিজয়ী হওয়ায় তিনি অন্তত পাঁচবার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন প্রার্থী হিসেবে তার দীর্ঘায়িত রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশের রাজনীতিতে অনন্য উদাহরণ হিসেবে বিবেচিত হয়। সাম্প্রতিক সময়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য খালেদা জিয়া সর্বোচ্চ তিনটি আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নির্বাচন আইনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী একাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারলেও সর্বাধিক তিনটি আসন অনুমোদিত। তার এই নির্বাচনী উদ্যোগ রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এইভাবে খালেদা জিয়ার নির্বাচন, সংসদ সদস্য পদ এবং প্রধানমন্ত্রী হিসেবে ভূমিকার সংক্ষিপ্ত বিবরণ দেশের রাজনৈতিক ইতিহাসে তার গুরুত্বপূর্ণ অবস্থানকে তুলে ধরে। তার নেতৃত্ব ও নির্বাচনী রেকর্ড বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় প্রভাব বিস্তার করেছে। C T G Post, Chattogram.